আলোচনা সভায় কোরআন ও হাদিস থেকে আলোচনা করবেন চাপারহাট কেন্দ্রীয় মসজিদের সম্মানীয় ইমাম মাওলানা আইনুল হক। মাওলানা আইনুল হক, ওনাকে ওনার কোরআন ও হাদিসের আলোকে বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া লা মিসালা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা আসলা লাহু ওয়া লা নাসলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. কে বহালো দিবস রাতে দক্ষিণে হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? মাঠের পরে কে বিশালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠায় রে আবির রাঙ্গা রবি? কে দিল তোর মুখের হাসি মিষ্টি মধুর কথা, কেমনে রে তুই বুঝিতে পারিস আপন জনের ব্যথা? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। রমজানুল মুবারক মাস, এই মাস আল্লাহ তাআলা দান করছেন পরকালীন অফার, পরকালীন মুক্তির জন্য এই মাস আমাদেরকে আল্লাহ তাআলা দান করছেন। আসলে রমজান মাস এটা অন্যান্য 11 মাসের তুলনায় অধিক পছন্দনীয়, অধিক বরকতময় মাস। দুনিয়াতে অন্যান্য মাসে আমরা যত সমস্যা মনে করি, অনেক কিছু অভাব অনটন মনে করি, আমরা বাস্তবে যদি মনকে জিজ্ঞাসা করি রমজান মাসে আমরা কোনো অভাব অনটন বুঝতে পারি না। এটা রমজানের বরকত।
আজকে এই ইফতার মাহফিল রমজানকে কেন্দ্র করে। রমজান মাস ছাড়া অন্য মাসে কোনো ইফতার মাহফিল হয় না। অনেক নাস্তা পানি খায় কিন্তু ইফতার নয়। কি মনে করেন? এটা কি নয়? ইফতার নয়। হুবহু একই নাস্তা আপনি রমজানের বাইরে খাবেন, ওটার নাম নাস্তা হয়ে যাবে। আর রমজানে রোজা ধরে খাবেন, ওটা ইফতার হয়ে যায়। কি হয়ে যায়? ইফতার হয়ে যায়। তো এই জন্য রমজানের বরকতে এই জিনিসগুলি আল্লাহ তাআলা চেঞ্জ করছেন, মর্যাদা দিয়েছেন। আর এই রমজানুল মোবারক মাসে যারা রোজা রাখে, যারা সাহারি, ইফতার, তারাবির নামাজ, যারা রমজান মাসে নিজেকে শুধরায় রাখে, আল্লাহ তাআলার কাছে ওই বান্দাগুলি প্রিয় বান্দা হয়ে যায়, প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহ তাআলা সমস্ত আমলের বদলা বিভিন্নভাবে ঘোষণা করছেন, কিন্তু রোজার বদলা আল্লাহ তাআলা রাসূলকে বলছেন, আসৌমু লি আনা আজজি বিহি, আমি রোজা আমার জন্য, আমার বান্দা আমার জন্য রোজা রাখে, অতএব আমার বান্দার।